একজন মানুষ যখন মারা যায় সে কি বুঝতে পারে সে মারা গেছে বা কখন বুঝতে পারে? হাত পায়ের আঙুল ফোটালে কি হয়, গুনাহ হবে? মহিলাদের তালিমে যাওয়া জায়েজ কিনা? স্বামী দূরে থাকলে স্ত্রী আর কার সাথে সহবাস করা জায়েজ? নামাজরত অবস্থায় বাবা মা ডাকলে নামাজ ছাড়া যাবে কিনা? আমার নতুন বিয়ে হয়েছে, ঔষধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখা জায়েজ হবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, আমার নতুন বিয়ে হয়েছে, ঔষধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখা জায়েজ হবে কিনা? দেখুন, পিরিয়ড ঔষধের মাধ্যমে বন্ধ রাখা যায়, এই প্রযুক্তি বর্তমানে আছে, কিন্তু বিজ্ঞ ডাক্তারগণ বলে থাকেন ঔষধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখলে এটি শরীরে বিভিন্ন বিরূপ প্রভাব হতে পারে বা বিভিন্ন ক্ষতি হতে পারে। এজন্য ঔষধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখা উচিত নয়, যদিও কখনো কখনো বিশেষ প্রয়োজনে এই বিষয়টি প্রয়োগ করা হয়ে থাকে এবং ঔষধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখা হয়ে থাকে। কিন্তু স্বামী স্ত্রী মিলনের জন্য, সহবাসের জন্য, বিবাহ হয়েছে সেজন্য আসলে ঔষধ খেয়ে পিরিয়ড বন্ধ রেখে নিজের শরীরের ক্ষতি করা উচিত নয়। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হলো হয়তো নতুন বিয়ে হয়েছে, এখন ঔষধ খেয়ে যদি পিরিয়ড চলা অবস্থায় থাকে, ঔষধ খেয়ে যদি বন্ধ না রাখে, তাহলে হয়তো ওই পিরিয়ড অবস্থায় স্বামী স্ত্রী মিলন করে ফেলবে। অথচ স্বামী স্ত্রী এই পিরিয়ড অবস্থায় হায়েজ, স্ত্রীর মাসিক অবস্থায় মিলন করা বা স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক করা সম্পূর্ণরূপে হারাম এবং গুনাহের কাজ। সুতরাং এই বিষয়টি থেকে বাঁচতে ঔষধ খেয়ে যদি সাময়িক সময়ের জন্য পিরিয়ড বন্ধ রাখে এটা জায়েজ হবে, এক্ষেত্রে গুনাহ হবে না। তবে বিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়েই পরামর্শক্রমে বিষয়টি করা চাই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজরত অবস্থায় বাবা মা ডাকলে নামাজ ছাড়া যাবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে অনেক সময় নামাজ পড়া অবস্থায় বাবা মা ডেকে থাকেন, তো সেক্ষেত্রে আসলে কি করতে হবে? আসলে বিষয়টি নির্ভর করে কি কারণে ডেকেছেন বা কতটুকু জরুরত, এটার উপরে নির্ভর করে যে নামাজ ছাড়া যাবে কিনা, অথবা নফল নামাজ হলে ছাড়া যাবে কিনা, বা ফরজ নামাজ হলেও ছাড়া যাবে কিনা, বিষয়টি তাদের জরুরতের উপর নির্ভর করে। সেক্ষেত্রে অনেক সময় বাবা মা হয়তো স্বাভাবিক সাধারণ কোনো কারণে ডেকেছে, একটু খোঁজ খবর নেওয়ার জন্য, বিশেষ কোনো কারণ নেই, সেটি আপনি নামাজের মধ্যে বুঝতে পারলেন বাবা মা ডেকেছে, তো সেক্ষেত্রে নফল নামাজও ছাড়ার দরকার নেই, আর ফরজ নামাজ তো ছাড়া যাবেই না। কিন্তু আপনি যদি বুঝেন যে বাবা মা বিশেষ কোনো প্রয়োজনে ডেকেছেন, হয়তো আপনাকে কোথাও পাঠাবেন অথবা আপনার কাছ থেকে কিছু চাইবেন অথবা আপনার কাছে কিছু জিজ্ঞাসা করবেন জরুরি, এই ধরনের বিষয় হলে আপনি নফল নামাজ ছেড়ে দিয়ে বাবা মায়ের জরুরত পূরণ করা চাই। তবে এক্ষেত্রেও ফরজ নামাজ ছাড়া যাবে না, যেহেতু জরুরতটা অত বেশি না। কিন্তু যদি জরুরতটা অত্যন্ত বেশি হয়, হয়তো কোনো বিপদে পড়েছে, হয়তো কোনোভাবে আহত হয়ে গিয়েছে, এখনই ঔষধ এনে দিতে হবে, এই ধরনের বিষয় থাকলে তাহলে ফরজ নামাজও ছেড়ে দিয়ে বাবা মায়ের প্রয়োজন পূর্ণ করা চাই। আর এক্ষেত্রে এই বিষয়টি বাবা মা এবং অন্যান্য ব্যক্তিরাও সমানভাবে প্রযোজ্য এই মাসালায়।
অন্য কোনো বিপদগ্রস্ত ব্যক্তি যদি দেখেন যে আপনি নামাজের মধ্যে আছেন, ফরজ নামাজই পড়ছেন, কিন্তু আপনি দেখলেন যে দূরে কোনো ব্যক্তি জীবন নাশের আশঙ্কা দেখা দিয়েছে, এখন আপনি যদি নামাজ ছেড়ে তাকে বিপদ থেকে উদ্ধার না করেন সে হয়তো মারা যেতে পারে, তাহলে আপনার জন্য এই ফরজ নামাজ ছেড়ে তার সাহায্য করা ফরজ হয়ে যাবে। আসলে বিষয়টি নির্ভর করে জরুরতের উপরে, তো সেক্ষেত্রে আপনি বিবেচনা করে বিষয়টি আমল করা চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামী দূরে থাকলে স্ত্রী আর কার সাথে সহবাস করা জায়েজ? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন, সকল হারাম থেকে আমাদেরকে হেফাজত করেন। প্রিয় দর্শক, এই প্রশ্নটি আপনার মাথায় কিভাবে আসলো আমি বুঝতে পারি না। আসলে স্ত্রী তার স্বামী ছাড়া অন্য কোনো পদ্ধতিতে নিজের চাহিদা পূর্ণ করা, সহবাস করা, এটার তো কোনো প্রশ্নই আসে না। অথচ অন্য কোনো পরপুরুষের সাথে তো তার দেখা সাক্ষাৎই বৈধ, জায়েজ। তো সেক্ষেত্রে সহবাসের প্রশ্ন তো দূর কি বাত হয়। সুতরাং বিষয়টি অত্যন্ত অবান্তর, খুবই মারাত্মক অন্যায় এই বিষয়ে যে কোনো পরকীয়া অথবা এই ধরনের কোনো বিষয়ের সাথে জড়িত হওয়া, পরপুরুষকে কোনো যৌন দৃষ্টি থেকে দেখা, এটাও তো হারাম এবং কবিরা গুনাহ। আর কোনো পুরুষের জন্য তার স্ত্রী ছাড়া অথবা কৃতদাসী ছাড়া অন্য কোনো পদ্ধতিতে, বর্তমানে তো কৃতদাসী নাই, বর্তমানে শুধুমাত্র স্ত্রী, অন্য কোনো পদ্ধতিতে নিজের চাহিদা পূর্ণ করা বৈধ নয়, সেটা যে কোনো পদ্ধতি হতে পারে। আবার মহিলাদের জন্য নিজের স্বামী ছাড়া অথবা ওই কৃতদাসীর জন্য তার মনিব ছাড়া, তার মালিক ছাড়া অন্য কোনোভাবে নিজের চাহিদা পূর্ণ করা বৈধ নয়। তো বর্তমানে তো মনিব দাসীর বা এই প্রচলন নেই, সুতরাং বর্তমানে স্বামী স্ত্রীর মাধ্যমে, স্ত্রী স্বামীর মাধ্যমেই নিজেদের চাহিদা পূর্ণ করতে পারবো, অন্য কোনো উপায় নেই। সেক্ষেত্রে হয়তো স্বামী স্ত্রী দূরে আছে, প্রবাসে আছে, তো সেক্ষেত্রে আসলে কি করবে? এক্ষেত্রে করণীয় হলো কোনোভাবে যৌন চাহিদা পূর্ণ করতে পারবে না, কিন্তু যৌন চাহিদা দমন করতে পারে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহকে ভয় করে বেশি বেশি রোজা রাখতে হবে, বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে, আমলের মধ্যে থাকতে হবে এবং নিজের যৌন চাহিদাকে কন্ট্রোল করতে হবে। যৌন চাহিদাকে অবৈধ উপায়ে পূর্ণ করার কোনো সুযোগ নেই। আর সবচেয়ে ভালো হয় স্বামী স্ত্রী কাছাকাছি থাকার যে কোনো পরিস্থিতিতে, যাতে এই সমস্ত কোনো ফিতনা সামনে না আসতে পারে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হাত পায়ের আঙুল ফোটালে কি হয়, গুনাহ হবে? দেখুন, হাতে পায়ের আঙুল ফোটালে অনেক ডাক্তার বলে থাকেন যে ক্ষেত্রে শরীরের বিভিন্ন জয়েন্টের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তো বিষয়টি থেকে এড়িয়ে যাওয়াই ভালো। আর যদি বিশেষ প্রয়োজন হয়, কখনো কখনো আঙুলে ব্যথা করছে, তো সেক্ষেত্রে আপনি আঙুল ফোটালে কোনো ক্ষতি নেই। তবে এটাতে অভ্যাসে পরিণত করা উচিত নয়, যেহেতু এটা একটা অনর্থক কাজ। বিশেষভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ অবস্থায়, মসজিদে থাকা অবস্থায় আঙুল ফুটাতে নিষেধ করেছেন, তো বিষয়টি মাকরুহ। নামাজের মধ্যে আঙুল ফুটাবেন না, মসজিদেও আঙুল ফোটানো থেকে বিরত থাকা চাই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলাদের তালিমে যাওয়া জায়েজ কিনা?
দেখুন, মহিলাদের দ্বীন ইসলাম শেখার প্রধান মাধ্যম হওয়া উচিত তাদের মাহরামরা, তাদের স্বামীর মাধ্যমে শিখবে, বাবার মাধ্যমে, ভাইয়ের মাধ্যমে, চাচা, মামা, দাদা, মোট কথা যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ এই সমস্ত পুরুষরা তাদেরকে দ্বীন ইসলাম শিখাবেন, ইলম শিখাবেন, আখলাক শিখাবেন। এছাড়া তারা কিতাবাদি পড়ে দ্বীন ইসলাম শিখতে পারেন। কিন্তু আরেকটি বর্তমানে পদ্ধতি যেটা আছে সেটা হলো মাদ্রাসায় পড়ে। মাদ্রাসা যদি পরিপূর্ণ নিরাপদ হয় এবং আসা যাওয়া যদি পরিপূর্ণ পর্দার সাথে হয়, পরিপূর্ণ পর্দা নিশ্চিত হয়, তাহলে মাদ্রাসায় পড়ার মাধ্যমে দ্বীন ইসলাম শেখা যেতে পারে, যেটা বর্তমানে খুব বেশি আমাদের দেশে আলহামদুলিল্লাহ প্রচলিত, মহিলা মাদ্রাসার যে বিষয়টি। তবে বর্তমানে যে এই যে তালিমের বিষয়টি, মহিলাদের তালিম, আসলে যারা মাদ্রাসায় পড়তে পারেনি বা বিশেষ কারণে তাদের মাদ্রাসায় যাওয়া সম্ভব না, তো তারা আসলে দ্বীন ইসলাম শিখবে কিভাবে? অথবা তাদের ওই মাহরামও কেউ নেই যারা দ্বীন ইসলাম শিখাবে, তো তারা কিভাবে শিখবে? তো এক্ষেত্রেই আসলে তালিমের বিষয়টি আসে। তো তালিমের বিষয়ে বিশেষ কিছু শর্ত সাপেক্ষে আসলে বৈধ তালিমে অংশগ্রহণ করা। সেটি হলো তাদের মাহরাম সাথে থাকলে ভালো হয়, বা মাহরামের বা অভিভাবকের অনুমতি সাপেক্ষে যেতে পারবে, এবং সেই যাওয়াটা অনেক দূরে হতে পারবে না। 5-7 মাইল দূরে দূরে হেঁটে হেঁটে তালিম করা এটা কখনোই জায়েজ হতে পারে না, এটা বিভিন্ন ফিতনার কারণ হতে পারে। এজন্য এই সমস্ত বিষয় থেকে বিরত থাকতে হবে। ঘরের আশেপাশেই তালিমের ব্যবস্থা করতে হবে, কোনো দিনদার এবং আলেমা কোনো মহিলার মাধ্যমে অথবা বিজ্ঞ কোনো আলেম ওলামার মাধ্যমে, পুরুষদের মাধ্যমে বিষয়টি ইন্তজাম করে তারপরে তারা শুধু দ্বীন ইসলাম শিখবে বা ইলম শিখবে, ওয়াজ শুনবে। সেটি হলো পরিপূর্ণ পর্দা নিশ্চিত থাকতে হবে, আসা যাওয়াটা পরিপূর্ণ নিরাপদ থাকতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, একজন মানুষ যখন মারা যায় সে কি বুঝতে পারে সে মারা গেছে বা কখন বুঝতে পারে? দেখুন, একজন মানুষের যখন ইন্তেকালের সময় হয়, মৃত্যুর সময় হয়, তখন আস্তে আস্তে তার চোখের সামনে থেকে এই লৌকিকতার পর্দা সরতে থাকে, সে অলৌকিক বিষয়গুলো তার সামনে দৃশ্যমান হতে থাকে, পরকালের বিভিন্ন দৃশ্য, বিভিন্ন বিষয় তার সামনে প্রতীয়মান হতে থাকে। আর হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বর্ণনা দিয়েছেন যে একজন নেককার ব্যক্তি, মুমিন ব্যক্তির রূহ কিভাবে কবজ করা হয় এবং একজন বদকার ব্যক্তির রূহ কিভাবে কবজ করা হয়। তো সেক্ষেত্রে একজন মুমিন ব্যক্তি, যে দিনদার ব্যক্তি, যে নিজের দিন ইসলাম অনুযায়ী নিজের জীবনকে সাজিয়েছে, পরিচালনা করেছে, ঈমান আমলের সাথে চলেছে, এই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের এক বহর পাঠিয়ে দেন তাকে স্বাগতম জানানোর জন্য। তাকে পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন পাত্র নিয়ে, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র রুমাল নিয়ে, সুগন্ধিযুক্ত রুমাল নিয়ে তাকে ফেরেশতারা, রহমতের ফেরেশতারা আসে তাকে স্বাগত জানিয়ে নিয়ে যাওয়ার জন্য। এরপরে আজরাইল আলাইহিস সালাম তার রূহকে আস্তে করে সুন্দরভাবে কবজ করে তারপরে ইল্লিয়িনে নিয়ে যান এবং সেই রূহ আল্লাহ তাআলার রহমতের ছায়াতলে থাকে। পক্ষান্তরে একজন বদকার ব্যক্তির রূহ, একজন নিকৃষ্ট কাফের অথবা গুনাহগার ব্যক্তির রূহকে খুবই খারাপ অবস্থায় নিয়ে যাওয়া হয়। ওই হাদিসের মধ্যে নবীজি বলেন, তাকে নেওয়ার জন্য আযাবের ফেরেশতারা আসতে থাকে, কদাকার আকৃতির ফেরেশতারা আসে এবং নোংরা ময়লা দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে ওই কাপড়ের মধ্যে জোর করে তার রুহকে টেনে বের করে তারপরে জোর করে ওই কাপড়ের মধ্যে পেঁচিয়ে সিজ্জিনে নিয়ে যাওয়া হয় এবং তার উপরে বিভিন্ন শাস্তি প্রয়োগ করা হয়। এই জন্য এই বিষয়গুলো যখন ঘটতে থাকে যে মৃত ব্যক্তির সামনে, যে সে হয়তো নেককার অথবা বদকার যেটাই হোক, এই বিষয়গুলো যখন সে দেখতে থাকে তখনই সে বুঝতে পারে যে আমার মৃত্যু নিকটবর্তী হয়েছে বা আমার মৃত্যু হচ্ছে। এবং যখন সে মারা যায় বা যখন তার রুহকে বের করে নিয়ে যাওয়া হয় তখন সে বুঝে যায় যে তার মৃত্যু হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম মৃত্যু দান করেন, ঈমান আমলের সাথে মৃত্যুর কোলে শোয়ার তৌফিক দান করেন।